এক দফা দাবিতে ফের ব্লকেড কর্মসূচি ঘোষণা। এদিকে ডলার ভর্তি লাগেজ ছাড়াতে খোয়া গেল প্রায় আটাত্তর লাখ টাকা। জানাবো বিপদ সীমার উপরে মেঘনা বিষখালী বলেশ্বরের পানি। এবং সর্বশেষ জানাবো চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সংবিধান পরিপন্থী বললেন জি এম কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এক দফা দাবিতে ফের ব্লকেড কর্মসূচি ঘোষণা। চলমান চার দফা দাবিতে কোটা সংস্কার আন্দোলনকে এক দফা দাবিতে নামিয়ে এনে ফের সারা দেশে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছেন সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রোববার রাত আটটায় শাহবাগে অবরোধ কর্মসূচি শেষে নতুন এই কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, সোমবার বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মূল ব্লকেড আন্দোলন শুরু হবে। তাছাড়া একই সময় সারা দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজে এই ব্লকেড কর্মসূচি শুরু হবে। শিক্ষার্থীদের এক দফা দাবি হলো সব গ্রেডে সব ধরনের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংশোধন করতে হবে। এর আগে বিকাল তিনটায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে আলাদা ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে হলপাড়া ভিসি চত্বর টিএসসি হয়ে বিকেল পৌনে চারটায় শাহবাগ ও ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান নেন। তবে সুফিয়া কামাল হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হলের শিক্ষার্থীরা চানখারপুল অবরোধ করেন। তাছাড়া ঢাকা কলেজ ও ইডেন কলেজ শিক্ষার্থীরা New Market Science Lab road অবরোধ করায় এই এলাকায় সবকিছু স্থবির হয়ে পড়ে। পরে রাত আটটায় সংবাদ সম্মেলনে সোমবারের কর্মসূচি ঘোষণার মাধ্যমে শাহবাগ অবরোধ করেন আন্দোলনকারীরা। আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা অনেক আলোচনা করেছি, এখন আলোচনার সময় শেষ হয়েছে। বিনিময়ে আমরা পেয়েছি প্রহসন, এবার কোনো প্রহসন মেনে নেওয়া হবে না। কোটা বৈষম্যের চূড়ান্ত সমাধান করতে হবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের দাবি শুধু আদালতের কাছে নয়, আমরা নির্বাহী বিভাগের কাছে জানতে চেয়েছি কেন দু হাজার আঠারোর পরিপত্র বাতিল করা হলো। সরকারের কাছে এখনো সুযোগ রয়েছে নতুন করে পরিপত্র ঘোষণা করার। দুই হাজার আঠারো সালে কোটা সমস্যার আংশিক সমাধান হয়েছিল, সে সময় আমরা তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কোটার যৌক্তিক সংস্কার পাইনি। এবার যখন মাঠে নেমেছি আমরা সব গ্রেডে কোটা সংস্কার নিয়ে ঘরে ফিরব। আমরা কোনো আপোষে যাব না, আমরা কোনো আলাপে যাব না। আদালত দেখানোর কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা সংবিধানের পক্ষে লড়াই করেছি, কেননা সংবিধানের সুযোগের সমতার কথা বলা হয়েছে। আমাদের আদালতের জন্য অপেক্ষা করার কথা বলা হচ্ছে। আমরা পঞ্চাশ বছর অপেক্ষা করছি, আর কত? শিক্ষার্থীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। হয় কোটা দূর করতে হবে, নয়তো পুরো Bangladesh কে শতভাগ কোটার আওতায় নিয়ে আসতে হবে। কর্মসূচি ঘোষণা করে নাহিদ ইসলাম বলেন, আমরা আজকে ব্লকেড কর্মসূচিতে অভূতপূর্ব সাড়া পেয়েছি। আগামী দিনে ব্লকেড কর্মসূচি আরো ছাড়িয়ে যাবে। অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘট চলবে। একই সঙ্গে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি চলবে। আজকে শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত অবরোধ গিয়েছে, কালকে ফার্মগেট পর্যন্ত যাবে। আগামীকাল বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে ব্লকেড কর্মসূচি শুরু হবে। চার দফার পরিবর্তে এক দফা দাবি ঘোষণা করে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা এতদিন চার দফা দাবিতে আন্দোলন করেছি, আগামীকাল থেকে আমরা এক দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাব।
আমাদের দাবি হলো সব গ্রেডে সব ধরনের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংশোধন করতে হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কাছে লোকগুলো তার কাছে সঠিক বার্তা পৌঁছে দিচ্ছে না। আপনার কাছে বলতে চাই, সারা দেশের সবাই আপনার দিকে তাকিয়ে আছে। চাকরিতে নাতিপতি কোটা আমরা মানি না। ছাপ্পান্ন শতাংশ কোটা একটা দেশের চাকরিতে থাকতে পারে না। আমাদের ব্যাপারে বলা হচ্ছে আমরা নাকি নেতা হতে আন্দোলন করছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে আমাদের দাবি মেনে নেওয়া হলে আগামীকাল থেকে আমাদের কোনো আন্দোলন দেখবেন না। আমরা টেবিল থেকে এসেছি, টেবিলে ফিরে আসতে চাই। ডলার ভর্তি লাগেজ সরাতে খোয়া গেল প্রায় আটাত্তর লাখ টাকা। পঁয়ত্রিশটি ব্যাংকের ছিয়াশিটি এটিএম কার্ড, ব্যাংকের একশো একান্নটি চেকের পাতা সহ সোহাগ শেখ নামের এক প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। এক ব্যবসায়ীর কাছ থেকে ডলার ভর্তি লাগেজ দেওয়ার কথা বলে আটাত্তর লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। রোববার বরিশাল মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে এসব তথ্য জানান উপকমিশনার আলী আশরাফ ভুঞ্চা। তিনি জানান, অভিযানে গ্রেফতারকৃতদের কাছ থেকে প্রতারণায় ব্যবহৃত একটি অ্যান্ড্রয়েড সহ চারটি মোবাইল সেট ও আটটি সিম জব্দ করা হয়েছে। গ্রেফতারকৃত সোহাগ শেখ শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের পাঁচগাঁও গ্রামের জব্বার শেখের ছেলে। তিনি একটি মাদ্রাসার হাফেজি বিভাগে পড়াতেন। সোহাগ শেখ প্রতারক চক্রের প্রথম স্তরের প্রথম ম্যান। এখানে কমপক্ষে আরো চার থেকে পাঁচটি ধাপে দশ থেকে বারো জনের সদস্য রয়েছে। এই চক্রের সদস্য বিদেশেও রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরো বলেন, দু হাজার তেইশ সালে উনিশে নভেম্বর বরিশাল নগরীর বাসিন্দা রতনেশ্বর মাঝির মোবাইল নম্বরে খায়রুন্নেসা নামে একজন ফোন দেন এবং নিজেকে চট্টগ্রাম বিমানবন্দরে সিভিল অ্যাভিয়েশনের কাস্টমস অফিসার হিসেবে পরিচয় দেন। এরপর তিনি জানান, রতনেশ্বর মাঝির নামে এলিজাবেথ এরিস নামের এক ব্যক্তি একটি লাগেজ পাঠিয়েছেন। লাগেজে বিপুল পরিমাণ ডলার আছে। কাস্টমসের বিভিন্ন স্তরের টাকা দিয়ে সেই লাগেজ ছাড়ানোর জন্য বলেন কথিত খায়রুন্নেসা। লাগেজ ছাড়ানোর জন্য রত্নেশ্বর তেইশ দিনে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে ও বিকাশ নম্বরে মোট সাতাত্তর লাখ নব্বই হাজার টাকা পাঠান। লাগেজ ছাড়ানোর জন্য আরও টাকা দাবি করলে বিষয়টি সন্দেহ হয় রত্নেশ্বরের। তিনি বুঝতে পারেন প্রতারণার ফাঁদে পড়েছেন। ওই বছর পনেরোই ডিসেম্বর কোতোয়ালি মডেল থানায় মামলা করলে পুলিশ তদন্ত নামে। তদন্তে বেরিয়ে আসে প্রতারক চক্রের তথ্য। এর মধ্যে চক্রের প্রথম স্তরের সদস্য সোহাগ শেখকে শনিবার সাইবার টিম অভিযান চালিয়ে ঢাকার মতিঝিল এলাকা থেকে গ্রেফতার করে। উপকমিশনার মোহাম্মদ আলী আশরাফ ভঞ্জা বলেন, এ চক্রের বাকি সদস্যের গ্রেফতারে কাজ করছে পুলিশ। আর গ্রেফতার সোহাগ শেখের বিরুদ্ধে ঢাকার খিলগাঁও থানা সহ একাধিক থানায় একাধিক মামলা রয়েছে। তিনি আরো বলেন, এরা মূলত বিদেশি নাগরিকদের নামে থাকা ফেসবুক আইডি থেকে টার্গেট ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করে, যেখানে ওই ফেসবুক আইডির ব্যক্তি নিজেকে সেনাবাহিনী, পুলিশ কিংবা অন্য কোনো বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য হিসেবে দাবি করেন এবং ব্যবসা করার জন্য দেশে আসতে চান। আর তখন বিদেশ থেকে বাংলাদেশি ব্যক্তিকে কিছু গিফট পাঠানোর নামে প্রতারণার নাটক শুরু হয়।
গিফট পাঠিয়ে টার্গেট ব্যক্তির মেইল বা অন্য মাধ্যমে কিছু কাগজ পাঠানো হয়, যা পরবর্তীতে Bangladesh এর কাস্টমস কর্মকর্তা পরিচয় দেওয়া ব্যক্তির পাঠানো কাগজের সঙ্গে মিলে যায়। আর এর মাধ্যমে প্রথম বিশ্বাসটা অর্জনের চেষ্টা করে প্রতারকরা। চক্রটি এত ধূর্ত যে টাকা পাঠানোর কয়েক মিনিটের মাথায় বিকাশ ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে তা উঠিয়ে ফেলে। আর গ্রেফতারকৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া এটিএম কার্ডগুলো উত্তোলনের ক্ষেত্রে যে আইডি কার্ড ব্যবহার করা হয়েছে সেগুলো এ চক্রের কারণ নয়, এখানেও জালিয়াতি করেছে তারা। বিপদ সীমার উপরে মেঘনা, বিষখালী, বলেশ্বরের পানি। অমাবস্যা ও উজানের ঢলে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে বরিশাল বিভাগে। খরস্রোতা নদীগুলোর পাঁচটি পয়েন্টে পানি বিপদসীমা ছাড়িয়েছে। ফলে একদিনের ব্যবধানে আরও নতুন নতুন এলাকায় পানি ঢুকে গেছে। পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী তাজুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, ঝালকাঠি জেলার সদর ও বরগুনা বেতাগী উপজেলা পয়েন্টে বিকেল তিনটায় বিষখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম হয়। এছাড়া ভোলার তজুমদ্দিন উপজেলা পয়েন্টে ষাট সেন্টিমিটার এবং দৌলত খান উপজেলা পয়েন্টে একত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে পানি। পিরোজপুরের বলেশ্বর নদীর পানি চার সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। এছাড়া পিরোজপুরের উমেদপুর এলাকায় কচা নদীর পানি বিপদসীমার এক সেন্টিমিটার নিচে রয়েছে। বরিশালের কীর্তনখোলা নদী পাঁচ সেন্টিমিটার নিচে রয়েছে। পাশাপাশি ভোলা খেয়াঘাট সংলগ্ন তেতুলিয়া, পটুয়াখালী, মির্জাগঞ্জ, বরগুনার আমতলী পয়েন্টে পায়রা নদীর পানি বেড়েছে। তাজুল ইসলাম বলেন, দক্ষিণাঞ্চলে বর্ষাকালে পানি বৃদ্ধির চিত্র স্বাভাবিক। অমাবস্যার প্রভাবে টানা বৃষ্টিপাতে নদীর পানি আরও বাড়িয়েছে। তবে দক্ষিণাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। নদীর পানি বৃদ্ধির কারণে যেসব এলাকায় পানি ঢুকেছে, উজানের ঢল নেমে গেলে নদী তীরবর্তী এসব এলাকা ভাঙন দেখা দিতে পারে। চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সংবিধান পরিপন্থী বললেন জি এম কাদের। চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতির সংবিধান পরিপন্থী বলে মন্তব্য করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় party chairman G M Quader. তিনি বলেছেন, কোটা বিরোধী আন্দোলন অত্যন্ত যৌক্তিক। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন অত্যন্ত যৌক্তিক আন্দোলন। সব সমাজের মানুষই বৈষম্য পছন্দ করে না। বৈষম্যময় সমাজকে সুষ্ঠু সমাজ বলা যায় না। বাঙালিরা ব্রিটিশ আমল থেকে বৈষম্যের শিকার হয়েছিল। বৈষম্য থেকে বাঁচতেই তারা পাকিস্তান আন্দোলনের সঙ্গে জড়িত হয়েছিল। পরবর্তীতে পাকিস্তানিরাও Bangladesh এর সঙ্গে বৈষম্য সৃষ্টি করেছিল। তাই প্রথমে শুরু হলো স্বাধীনতা আন্দোলন এবং পরবর্তীতে স্বাধীনতা সংগ্রাম। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন রাষ্ট্র অর্জন করেছিলাম শুধু বৈষম্য থেকে বাঁচতেই। স্বপ্ন ছিল আমাদের একটি দেশ হবে, আমাদের দেশ হবে বৈষম্যহীন, যেখানে নির্যাতন নিপীড়ন থাকবে না। সংবিধানে বৈষম্যের বিরুদ্ধে জোর দিয়ে বলা হয়েছে, চাকরিতে কোটা পদ্ধতি হচ্ছে সংবিধান পরিপন্থী। জি এম কাদের বলেন, বৈষম্য সৃষ্টি করতেই বাংলাকে পাকিস্তানিরা রাষ্ট্রভাষা করতে চায়নি। ভাষার মাধ্যমে বৈষম্য সৃষ্টি করতে চেয়েছিল তারা। উদ্দেশ্য ছিল বাঙালিরা যেন সব দিক থেকে পিছিয়ে থাকে। এই বৈষম্যের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের রাষ্ট্রভাষা আন্দোলন। রাষ্ট্রভাষা আন্দোলন বায়ান্নর একুশে ফেব্রুয়ারি প্রাণ দিয়েছিলেন আমাদের ভাইয়েরা। বৈষম্যহীন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ করতেই আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। এমন অবস্থায় চাকরিতে কোটা পদ্ধতির সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি করে। তিনি বলেন, সংবিধানে সাম্যের কারণে কিছু মানুষকে এগিয়ে নেওয়ার জন্য সুযোগ দেওয়ার কথা আছে। যারা পিছিয়ে আছে তারা যেন এগিয়ে যেতে পারে। পিছিয়ে পড়াদের কতটুকু সহায়তা দেওয়া হবে তাও সংবিধানে বলা আছে।
মুক্তিযোদ্ধাদের সন্তান বা তাদের উত্তরাধিকারদের কোটা পদ্ধতিতে সুযোগ দেওয়া সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রথমে মুক্তিযোদ্ধাদের যে তালিকা করা হয়েছিল, এখন তা তিন থেকে চার গুণ বেশি করা হয়েছে। এটা নিয়ে বহু কন্ট্রোভার্সি আছে। মুক্তিযুদ্ধকালীন সময়ে কত বয়স ছিল, দুই থেকে তিন বছর, আবার কারো জন্মই হয়নি, তারাও মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছে। অনেকে মুক্তিযুদ্ধের অবদান নিয়ে সন্দেহ আছে, আবার অনেকেই মুক্তিযুদ্ধ করেছেন কিন্তু তারা বিভিন্ন কারণে তালিকাভুক্ত হতে পারেনি। মুক্তিযুদ্ধে অনেকেই জীবন দিয়েছেন, তাদের সন্তানরা জীবন দিয়েছেন, কিন্তু শিক্ষা ও রাজনৈতিক সচেতনতার কারণে তারা তালিকাভুক্ত হতে পারেনি। মুক্তিযোদ্ধাদের এককালীন সুবিধা দেওয়া যেতে পারে, কিন্তু তা অন্য কাউকে বঞ্চিত করে বা বৈষম্যের শিকার করে নয়। যেখানে একজন চাকরি পাওয়ার জন্য উপযুক্ত, তাকে বঞ্চিত করে অন্য কাউকে চাকরি দেওয়াটা স্বাধীনতা যুদ্ধের চেতনার পরিপন্থী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।